আসসালামু আলাইকুম, MCQ Skill YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয় কবে? ফেব্রুয়ারি 2022 সালে। চন্দ্রযান 3 কোন দেশ পাঠিয়েছে? ভারত। 2024 সালে জি-20 সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রাজিল। ফিফা বিশ্বকাপ 2026 কোথায় হবে? আমেরিকা, কানাডা, মেক্সিকোতে। 2024 সালে বিশ্বের ধনী ব্যক্তি কে? Elon Musk. 2024 সালে ইউরো কাপ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জার্মানিতে। বিশ্বকাপ ফুটবল প্রথম কবে অনুষ্ঠিত হয়? 1930 উরুগুয়েতে। আধুনিক ফুটবলের জন্ম কোথায়? ইংল্যান্ডে 1863 সালে। ফিফা কবে গঠিত হয়? 1904 সালে প্যারিসে। সবচেয়ে বেশি বিশ্বকাপ জিতেছে কোন দল? ব্রাজিল, পাঁচবার। Bangladesh জাতীয় ফুটবল দল গঠিত হয় কবে? 1973 সালে। ফুটবল ম্যাচ কত মিনিট হয়? 90 মিনিট দুই অর্ধেক ভাগ করা। 24 সালে ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টের শীর্ষ দেশ কোনটি? ফিনল্যান্ড। 2024 সালে ইউক্রেনের প্রেসিডেন্ট কে? Volodymyr Zelensky. Gaza কোন দেশের অংশ নয় কিন্তু ইসরায়েল ঘেরাও করে রেখেছে? ফিলিস্তিন। 2024 সালে ব্রিটেনের প্রধানমন্ত্রী কে হয়েছিল? ঋষি সুনাক। এরকম তথ্যমূলক ভিডিও পেতে MCQ Skill YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।